আজকের আলোচনার বিষয় পোলট্রির চিক্সের Gout ডিজিজ। এই রোগের প্রাদুর্ভাব মূলত শীত ও বর্ষাকালে দেখা যায়। এই সময় খামারিদের একটু সচেতন থাকতে হবে। প্রয়োজনে আগে থেকে ওই রোগের প্রতিকারের জন্য বিভিন্ন পদক্ষেপ অবলম্বন করতে হবে। Gout হচ্ছে একটা মেটাবলিক বা বিকা বিপাকীয় ডিজিজ। প্রোটিন এবং ইউরিন পিউরিন জমে মুরগির শরীরে রেচন প্রক্রিয়ায় ইউরিক অ্যাসিড তৈরি করে। মুরগির শরীরে অতিরিক্ত ইউরিক অ্যাসিড জমে গেলে Kidney যখন ওই ইউরিক অ্যাসিড শরীর থেকে বের করতে পারে না, তখন মুরগির গুরুত্বপূর্ণ অর্গান যেমন লিভার, Kidney, ফুসফুস, অন্ত্র, প্রোভেন্ট্রিকুলাসে ওই ইউরিক অ্যাসিড জমা হয়ে Gout রোগটি সৃষ্টি করে। ইউরিক অ্যাসিড হলো মুরগির বিপাকের শেষ পণ্য বা লিভারে তৈরি হয় ও Kidney দ্বারা প্রস্রাব আকারে বের করে। অন্য কথায় ইউরিক অ্যাসিড হলো চক পাউডার বা চুনের মতো প্রস্রাবের সাদা স্ফটিক অংশ। Gout হলো ইউরিক অ্যাসিডের অত্যাধিক উৎপাদন ও কম নিঃসরণের ফল। Gout বা Kidney ফেলিওর একটি মেটাবলিক রোগ যা এক ধরনের প্রদাহ বা ব্যথা অনুভূত হয়। কিডনির কাজ বডির কেমিক্যাল কম্পোজিশান ঠিক রাখা, টক্সিন পদার্থ দূর করা বা বিপাক প্রক্রিয়ায় উৎপন্ন বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করা, শরীরে তরলের রাসায়নিক গঠন ঠিক করা, রক্তচাপ ও রক্তের পরিমাণ নিয়ন্ত্রণ করে, তরল ও লবণের ভারসাম্য বজায় রাখে। কিডনিতে যখন কোনো সমস্যা হয় তখন অতিরিক্ত অ্যাসিড বের করতে পারে না, তখন এই ইউরিক অ্যাসিড মুরগির শরীরের বিভিন্ন অঙ্গ যেমন পা, পাখনা, পায়ের জয়েন্ট, পায়ের পাতা, এছাড়া Kidney, লিভার, ফুসফুস বিভিন্ন অংশে ক্রিস্টাল বা স্ফটিক বা পাউডার আকারে জমা হয়। এই অ্যাসিড জমা হওয়ার পর ভিত্তি করে এই Gout রোগটি দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ভিসারেল Gout আর একটা হচ্ছে articular gout. Visceral gout, uric acid যখন আভ্যন্তরীণ অর্গান Kidney, লিভার, ফুসফুস, হার্ট এগুলিতে যখন অ্যাটাক করে তখন ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল তৈরি করে থাকে, তখন এই ভিসারেল Gout বলে। এগুলি সাধারণত অল্প বয়সে মুরগিতে দেখা যায়, ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত মর্টালিটি হয়। আর্টিকুলার Gout, লিগামেন্ট, জয়েন্ট, হাড়ের সাথে পেশির সংযুক্ত স্থল, পা, পায়ের আঙুল। যখন ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমা হয় তখন আমরা সেটাকে আর্টিকুলার Gout বলি। এইবার গাউটের Gout রোগ হওয়ার কারণ এক নম্বর হচ্ছে মুরগির শরীরে যখন অতিরিক্ত ক্যালসিয়াম এবং কম মাত্রায় ফসফরাস হয় তখন ইউরিনে সেটা অ্যাসিড ফায়ার হিসাবে কাজ করে। Gout রোগ হওয়ার একটা অন্যতম কারণ। দু নম্বর কারণ পুষ্টিগত কারণ, নিউট্রিশন ফ্যাক্ট। খাদ্যে যখন অতিরিক্ত ক্যালসিয়াম এবং কম মাত্রায় ফসফরাস থাকে ইউরিনে অ্যাসিড ফায়ার হিসাবে কাজ করে, তখন ইউরিনে ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল গঠন করে, যা Gout রোগের একটি অন্যতম কারণ। তিন নম্বর এফেক্টেড অফ সোডিয়াম। সোডিয়ামের বিষক্রিয়া Kidney তে অত্যাধিক চাপ সৃষ্টি করে থাকে, তখন ইউরিনে ক্ষারীয়তা বৃদ্ধি করে, যা Gout হওয়ার এক অন্যতম এবং গুরুত্বতম কারণ। এফেক্টেড অফ সালফেট, মুরগির শরীরে যখন সালফেটের অসামঞ্জস্যতা সৃষ্টি হয় তখন ক্যালসিয়ামের পুনঃশোষণ কমিয়ে দেয়। Affected of vitamin D three, মুরগির শরীরে যখন অতিরিক্ত ডি থ্রি সৃষ্টি হয় তখন অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়, তখন অতিরিক্ত ইউরিক অ্যাসিডের ক্রিস্টালে পরিণত করে, যা Gout হওয়ার অন্যতম কারণ। ছ নম্বর, সুস্থ মুরগির শরীরে প্রোটিনের পরিমাণ বেড়ে গেলে মুরগির বিশেষ ক্ষতি হয় না, কিন্তু Kidney খারাপ হয়ে গেলে তখন মুরগির শরীরে প্রোটিনের পরিমাণ বেড়ে গেলে Gout সৃষ্টি হয়। প্রোটিনের পরিমাণ থার্টি পার্সেন্ট থাকা দরকার। সাত নম্বর হচ্ছে ল্যাক অফ ভিটামিন এ। মুরগির শরীরে ভিটামিন এর অভাব থাকলে মুরগির অন্ত্রে যে কোষগুলো থাকে তা সঠিকভাবে বৃদ্ধি পায় না, তখন মুরগির শরীরে অতিরিক্ত ইউরিক অ্যাসিড উৎপন্ন হয়। এটা Gout রোগ হওয়ার অন্যতম কারণ। আট নম্বর, মুরগির শরীরে যখন অক্সিজেনের ঘাটতি থাকে তখন ইউরিক অ্যাসিড উৎপাদন বেড়ে যায়, এর ফলে মুরগির শরীরে অ্যাসাইটিস বা পেটে জল আসে, পরবর্তীতে তা গাউটে রূপান্তরিত হয়। ব্রুডিংয়ে খুব বেশি বা কম তাপমাত্রা থাকলে। এগারো নম্বর, জল শীতকালে খুব ঠান্ডা থাকলে। বারো নম্বর, জলে পাত্র কম সংখ্যায় থাকলে, জলে পাত্রের উচ্চতা বেশি হলে, জলে পিএইচ খুব কম হলে, পরিষ্কার জল বারবার না দিলে জল শূন্যতা বা ডিহাইড্রেশন সৃষ্টি হয়ে Gout হয়। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ডোজে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে, কপার সালফেট বা তুঁতে উচ্চ মাত্রায় ব্যবহার করলেও Gout হতে পারে। আবহাওয়া পরিবর্তনের সাথে গরম থেকে শীত আসলেও Gout হতে পারে। অনেক সময় পেরেন্টসের প্রজননতন্ত্রের মাধ্যমেও আসে। মুরগি জল কম খেলেও আসে। Gout রোগের লক্ষণ, বাহ্যিক লক্ষণ: মুরগির বাচ্চার বায়ুপথের চারপাশে সাদা চুনের মতো আস্তরণ দেখা যায়। অনেক সময় পাখি দুই পা গুটিয়ে বা মুড়ে বসে মারা যায়। ভালো পাখি হঠাৎ হঠাৎ মারা যায়। কিছু পাখি ঝিমাবে, যা বাইরে থেকে দেখে মনে হতে পারে ইকোলাই। সবুজাভ সাদা চুনের মতো পায়খানা দেখা যায়। পায়ের তলা ও উপরে ইউরেট জমা হয়ে শক্ত গুটির মতো হয় বা ফুলে যায়। পাখি প্রচুর পরিমাণে খাবার খায়। পায়ের জয়েন্ট ব্যথা অনুভূত হয়। ব্যথার কারণে পাখি সমতল জায়গায় বসে থাকে, তৃষ্ণা পায়। আভ্যন্তরীণ বা শরীরের ভিতরের কিছু লক্ষণ: পাখিকে পোস্টমর্টম করলে, অর্থাৎ কাঁচি দিয়ে কাটলে দেখা যাবে কিডনির সাথে যুক্ত সরু সরু সাদা সুতোর মতো অংশ। ওই সুতোর মতো নালির মধ্যে চুনের মতো সাদা তরল পদার্থ জমে থাকে। হার্টের উপরে অথবা চারপাশে ঘিরে সাদা দুধের সরের মতো ছোপ ছোপ স্পট। হাড়টি লিচুর খোলা ছাড়ানোর মতো দেখতে হয়। তার চারপাশে জল জমে থাকে। Kidney ফুলে যায় এবং বড় হয়ে যায়। পরবর্তী ভিডিওতে Gout রোগ প্রতিরোধের উপায় এবং আইবিএইচ সম্পর্কে আলোচনা করব।